জীবন ও মন অনেক সময় একে অপরের সাথে সাদৃশ্যপূর্ণ হয়। যেমন ধরুন, একটি নদী যা চিরকাল প্রবাহিত হয়। নদী যেমন বিভিন্ন বাঁক ঝাঁক নেয়, তার গতিপথ পরিবর্তন করে, কখনো শান্ত কখনো উত্তাল, ঠিক তেমনি আমাদের মনও নানা সময় বিভিন্ন অনুভূতির মধ্যে দিয়ে প্রবাহিত হয়, কখনো শান্ত, কখনো দুঃখ বা কখনো উত্তেজনায় ভরা। একটি ঘটনা মনে পড়ে। একবার একজন গভীরভাবে চিন্তা করছিলেন, তার জীবনে খুব কঠিন সময় যাচ্ছে। তিনি মনে করলেন যে জীবন যেন একটি অন্ধকার সুড়ঙ্গের মতো হয়ে গেছে, যেখানে থেকে তিনি আর বের হতে পারছেন না। কিন্তু একদিন এক বন্ধুর সাথে কথা বলে তিনি বুঝলেন যে নদী যেমন সুড়ঙ্গের মধ্যে প্রবাহিত জল কখনো থেমে থাকে না, তেমনি জীবন ও নানা পরিস্থিতি, ভালো কিংবা খারাপ, সময় ঘুরে আসে এবং সেটা এক সময় বদলাবেই। মনও ঠিক তেমনই, কখনো গভীর দুঃখে ডুবে যায়, আবার কখনো আনন্দের হাওয়ায় ভাসে। জীবন ও মন একে অপরের সাথে সাদৃশ্য রেখে চলতে থাকে।